আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আমি শাবনাম, sabnam's kitchen for ইউতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই কনকনে ঠান্ডায় সকালে অথবা সন্ধ্যায় মাত্র দুটি উপকরণ দিয়ে কাগজের মতো পাতলা সরু চাকলি পিঠার রেসিপি নিয়ে আজ হাজির হয়েছি। যে কেউ এটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। পারফেক্ট পরিমাপ সহকারে আপনারা যদি এই পিঠাটি একবার ট্রাই করেন, আপনাদেরও প্রত্যেকটি pitha হবে নরম তুলতুলে কাগজের মতো পাতলা এবং জালিদার। দেখুন প্রত্যেকটা pitha কতটা জালিদার হয়েছে। আর এই সরু চাকলি পিঠাগুলি মাংসের ঝোল, মিষ্টি অথবা গুড় যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন, যে কোনো কিছুর সাথেই খেতে লাগে অসাধারণ। আর এই রেসিপিটি কোনো রকম চাল ডাল ভেজানো ছাড়াই আমি খুব সহজ পদ্ধতিতে এটি দেখাবো। তাহলে চলুন দেখে নিই সকল বাঙালির খুবই প্রিয় এই সরু চাকলি পিঠাটি আমি কিভাবে বানাবো। তার জন্য প্রথমেই দেখুন এখানে এক কাপ ও হাফ কাপ পরিমাণে চালের আটা নিয়ে নিয়েছি। এখানে আমি এটা আতপ চালের আটা ব্যবহার করছি, আপনারা চাইলে বাইরের কেনা চালের আটাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর চা চামচ লবণ। এগুলোকে একটু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে দেখুন আমি গরম জল নিয়েছি, যেটা একটা আঙুল ডুবিয়ে রাখা যাচ্ছে, ঠিক সেরকম পরিমাণে এখানে উষ্ণ গরম জল নিতে হবে। এবারে এটাকে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। প্রথমে একেবারে বেশি জল দেব না, একটু এইভাবে অল্প জল দিয়ে এরকম একটা do ready করে নেব। আশা করছি দেখে বুঝতে পারছেন ডোটাকে কেমন এখন গাঢ় রেখেছি। এবারে এটাকে একটা সাইডে রাখছি। এখানে একটা নিয়ে নিচ্ছি আমি মিক্সার গ্রাইন্ডার। এর মধ্যে অ্যাড করে নেব নারকেল কোড়া। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ নারকেল কোড়া নিয়ে নিচ্ছি। আর এই সরু চাকলি পিঠার মধ্যেই নারকেল কোড়াটা একবার হলে দিয়ে ট্রাই করে দেখবেন, প্রত্যেকটি pitha খেতে হবে দারুণই মজার। সামান্য একটু জল অ্যাড করে নিলাম। আর এখানে যে আমি চালের আটাটা একটু সামান্য জল দিয়ে মেখে রেখেছিলাম সেটাও এই গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। আবার একটু সামান্য জল দিয়ে এটাকে খুব ভালো করে গ্রাইন্ড করে নেব। এখানে এটাকে খুব ফাইনভাবে গ্রাইন্ড করে নিয়েছি। এখানে যে নারকেলটা আছে এটাও খুব ভালোভাবে পেস্ট হয়ে গেছে। এবারে ওই বাউলের মধ্যে এটাকে আমি ঢেলে নিচ্ছি। এখানে দেখুন এর গাঢ়ত্বটা কেমন আছে। আর এইভাবে কিছুক্ষণ যদি ভালোভাবে একটু গ্রাইন্ড করে নেওয়া হয়, এখানে পিঠাগুলি দারুণই জালিদার হয়। আবারও একটু উষ্ণ গরম জল অ্যাড করে নিচ্ছি, যেহেতু এখানে সরু চাকলির ব্যাটারটা আমাদের একটু পাতলা বানাতে হবে। এখানে যত ভালোভাবে এখানে ব্যাটারটাকে আপনারা ফেটে নেবেন, প্রত্যেকটি pitha এখানে একদম পারফেক্ট নরম তুলতুলে এবং কাগজের মতো পাতলা জালিদার পিঠাগুলি রেডি হবে। এখানে জল দিয়ে এটাকে খুব ভালোভাবে দেখুন আমি ফেটে নিচ্ছি। যত ভালোভাবে এটাকে ফেটে নেব তত ভালো এখানে পিঠাগুলি রেডি হবে। আমি এইভাবে করে প্রায় পাঁচ মিনিট মতো খুব ভালোভাবে ফেটে নেব।
এখানে হ্যান্ড উইক্সের সাহায্যে এইভাবে ভালো করে ফাটলে পরে এটা খুব তাড়াতাড়ি ফেটে নেওয়া হয়। তো দেখুন এখানে আমি আপনাদের দেখাচ্ছি ব্যাটারের পাতলাটা আমি কতটা রেখেছি। এখানে দেখুন এই চামচটা কিন্তু পুরোপুরি কভার হয়ে যাচ্ছে। আর এখানে একটা দেখুন হাতের সাহায্যে দাগ কাটলে কিন্তু এটা একসাথে মিশে যাচ্ছে না। তাহলে জেনে নিতে হবে এখানে আমাদের সরু চাকলির ব্যাটারটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। আমার এখানে মোট দু কাপ আরও কিছুটা পরিমাণ জল লেগেছে। তো এইখানে অবশ্যই ব্যাটারটা আপনাদের পরিমাপ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো এখানে দেখুন একটা তাওয়া বসিয়ে নিয়েছি, এর মধ্যে একটু তেল ব্রাশ করে খুব ভালো করে তাওয়াটা গরম করে নেওয়ার পর এখানে এক চামচ করে ব্যাটারটা ঢেলে নেব। আর ফাঁকা অংশগুলোই অল্প অল্প দিয়ে নেব। যেখানে ব্যাটারটা একবার দেওয়া হয়ে যাবে সেখানে আর ওপরে দিতে যাবেন না, তাহলে পরে এখানে রুটিটা মোটা হয়ে যাবে। এইভাবে একটা লেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে প্রত্যেকটা pitha পারফেক্ট জালিদারও হবে এবং পাতলাও হবে। তো দেখুন এটা কতটা সুন্দরভাবে এটা পাতলাও হয়েছে এবং জালিদারও হয়েছে। এবারে ধারের অংশগুলো দেখুন এগুলো ছেড়ে ছেড়ে আসবে। কিছুক্ষণ এটাকে একটু হাই ফ্লেমে রেখে দেওয়ার পর ধার থেকে এটাকে খুব ভালোভাবে সাবধানে একটু উল্টে নিতে হবে। আর পিঠাটির ক্ষেত্রে এই পিঠটা বেশিক্ষণ রাখার দরকার নেই, পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। ঠিক একইভাবে এখানে অপর একটি pitha বানিয়ে দেখাচ্ছি। একইভাবে একটু তেল ব্রাশ করে নিয়েছি। ঠিক একইভাবে এখানে ব্যাটারটা অল্প অল্প করে চারিদিকটা দিয়ে নেব। আর একবার যেখানে দিয়ে নেব সেখানে আর দেব না, ফাঁকা অংশগুলো অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। ঠিক আবারও এই পিঠটা খুব ভালোভাবে একটু কুক করে নেব। এখানে এক মিনিট মতো এক পিঠটা রেখে দেওয়ার পরেই ধার থেকে দেখবেন এইভাবে ছাড়তে থাকবে, তখনই এটাকে পাল্টেও নিতে পারেন অথবা এইভাবে করে একটা পাত্রে তুলে নিতে পারেন। যেহেতু ওপরটাও দেখুন একদম ড্রাই হয়ে গেছে, এটা খুব ভালোভাবেই কুক হয়ে গেছে। একই পদ্ধতিতে বাকি পিঠাগুলিও আমি বানিয়ে নেব। আর এখানে দেখবেন প্রত্যেকটি pitha ঠিক এরকমই কাগজের মতো পাতলা, জালিদার ও নরম তুলতুলে হবে। আশা করছি দেখে বুঝতেই পারছেন প্রত্যেকটা pitha কতটা সুন্দর হয়েছে। এখানে এইভাবে করে আমি সব পিঠাগুলি রেডি করে নিয়েছি। এইটা সকালে অথবা সন্ধ্যায় যে কোনো কিছুর সাথে ঝটপটভাবে পরিবেশন করতে পারবেন। খেতে খুবই মজাদার হয়, ছোট থেকে বড় সকলে এটি খেতে খুবই পছন্দ করবে। আর এই পিঠার মধ্যে নারকোলটা দেওয়া আছে বলে এর ফ্লেভারটা দুর্দান্ত আসে। পারলে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আর এইভাবে একবার এই পিঠাগুলি বানিয়ে খেলে পুরোপুরি সরু চাকলি পিঠার উপরে প্রেমে পড়ে যাবেন। দেখুন কতটা নরম হয়েছে। তো বন্ধুরা, আজকের আমার রেসিপি যদি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আজকের মতো আসি বন্ধুরা, নেক্সট কিছু মজাদার রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।